আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি পারভিন সুলতানা। প্রশ্নবিদ্ধ নির্বাচনের কারণে সকল প্রতিষ্ঠানের ভাবমূর্তি প্রশ্নবিদ্ধ হয়েছিল বলে মন্তব্য করেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি বলেন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচন কমিশন সহ সকল প্রতিষ্ঠানের ভাবমূর্তি পুনরুদ্ধার করা হবে। তিনি আজ সকালে রংপুর আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয় মিলনায়তনে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সংক্রান্ত মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন। নির্বাচন কমিশনার বলেন, সংসদীয় নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন কাজ করে যাচ্ছে। স্থানীয় সরকার নির্বাচন নিয়ে সরকার সিদ্ধান্ত গ্রহণ করলে তখন নির্বাচন কমিশন সহায়তা করবে। এছাড়া নির্বাচনে কোন কোন দল অংশগ্রহণ করতে পারবেন তা নিয়ে বিচারিক প্রক্রিয়া, রাজনৈতিক সিদ্ধান্ত ও ঐকমতের বিষয় আছে বলে তিনি জানান। আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আজিজুল ইসলামের সভাপতিত্বে মতবিনিময় সভায় বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল ও পুলিশ সুপার আবু সাইম সহ নির্বাচন কর্মকর্তাগণ। পরে নির্বাচন কমিশনার নগরীর লায়ন্স স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে ভোটার হালনাগাদ কার্যক্রম পরিদর্শন করেন। জয়পুরহাটে মাসিক রাজস্ব কমিটির এক সভা আজ জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী এতে সভাপতিত্ব করেন। সভায় ভূমি উন্নয়ন কর আদায়, আশ্রয়ণ প্রকল্পের উন্নয়ন ও অগ্রগতি, সরকারি খাস জমি বন্দোবস্ত ও ভূ সম্পত্তি জবরদখল সহ জেলার বিভিন্ন বিভাগের কাজের অগ্রগতি নিয়ে আলোচনা করা হয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের চূড়ান্ত তালিকা সংক্রান্ত গণবিজ্ঞপ্তি জারি করেছে রংপুরের ডেপুটি কমিশনার ও ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহতদের তালিকা যাচাই বাছাইকরণের নিমিত্তে গঠিত জেলা কমিটির সভাপতি মোহাম্মদ রবিউল ফয়সাল। জারিকৃত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকার জুলাই আগস্টের ঐতিহাসিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহতদের চূড়ান্ত তালিকা প্রণয়ন করতে গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল গঠন করেছে। গণ অভ্যুত্থানকালীন 15ই জুলাই থেকে 5ই আগস্ট 2024 তারিখের মধ্যে ছাত্র জনতার আন্দোলনে সম্পৃক্ত হয়ে প্রতিপক্ষের আক্রমণে যারা শহীদ বা আহত হয়েছেন কিন্তু প্রথম ধাপের চূড়ান্ত তালিকায় অন্তর্ভুক্ত হননি এমন ব্যক্তিদের নাম তালিকাভুক্তির জন্য আবেদন আহ্বান করা হয়েছে। সংশ্লিষ্ট শহীদ ও আহত ব্যক্তিদের জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ, স্থায়ী ও বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর, হাসপাতালে চিকিৎসা গ্রহণের প্রমাণপত্র এবং উপযুক্ত প্রমাণসহ সংশ্লিষ্ট জেলা প্রশাসকের কার্যালয় অথবা সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় অথবা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন অথবা গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলের দলনেতা বরাবর আগামী 31শে জানুয়ারি পর্যন্ত আবেদন করা যাবে।
গাইবান্ধার পলাশবাড়ীতে জাতীয় নাগরিক কমিটির মতবিনিময় সভা গতকাল উপজেলা প্রশাসন সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। নাগরিক কমিটির সংগঠক গোলাম রব্বানী এতে সভাপতিত্ব করেন। মতবিনিময় সভায় বক্তারা বলেন, জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, মানবিক মর্যাদা ও ন্যায় বিচারে রাষ্ট্রের সকল নাগরিকের সমান মর্যাদা নিশ্চিত করতে হবে। এছাড়া জুলাই হত্যাকাণ্ডের সাথে জড়িত খুনিদের বিচারের আওতায় আনার দাবি জানানো হয়। বাংলাদেশ বেতার রংপুরের সাবেক নিজস্ব শিল্পী ও সঙ্গীত প্রযোজক আব্দুর রশিদ শুকুরুল্লাহর মৃত্যুতে এক স্মরণ সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আজ সন্ধ্যায় রংপুর পাবলিক লাইব্রেরি মিলনায়তনে এই স্মরণ সভা অনুষ্ঠিত হবে। কুড়িগ্রামের রাজীবপুর উপজেলার বাদ পড়া অসহায় ও দরিদ্র শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। ইতিপূর্বে বিতরণকালে বাদ পড়া রাজীবপুর সদর ও কোদালকাটি ইউনিয়নের শতাধিক বয়স্ক প্রতিবন্ধী ব্যক্তিদেরকে বাড়ি বাড়ি গিয়ে এসব কম্বল আজ বিতরণ করা হয়। এখন শুনুন কৃষি সংবাদ। গত বছর আলুর ভালো দাম পেয়ে এবছর লালমনিরহাট জেলায় চলতি মৌসুমে রেকর্ড পরিমাণ আগাম জাতের আলু চাষ করেছেন কৃষকরা। কৃষি বিভাগের তথ্য মতে, চলতি মৌসুমে জেলার 5 উপজেলায় ৬,৫০০ হেক্টর জমিতে আলু চাষাবাদ করা হয়েছে, কিন্তু প্রকৃত অর্থে এর পরিমাণ আরও বেশি হবে বলে ধারণা করা হচ্ছে। গ্রামীণ সমতলের কৃষকের পাশাপাশি তিস্তা, ধরলা, সানিয়াজান, রত্নাই ও সতী নদীর চরাঞ্চলেও ব্যাপক হারে আলু চাষ হয়েছে। অনেক কোল্ড স্টোরের মালিক শত শত একর জমি এক বছরের জন্য লিজ নিয়ে আলু চাষ করেছেন। ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে বাজারে আগাম জাতের পরিপক্ক আলু উঠতে শুরু করে। আলু চাষিরা জানান, গত বছরের আগাম আলুর বাজার ভালো থাকায় তারা এবার দ্বিগুণ জমিতে আলু চাষ করেছেন। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক সাইখুল আরিফিন জানান, চাষিদের হতাশ হওয়ার কিছু নেই, সময়ের ব্যবধানে আলুর দাম বাড়বে। বিদেশে এখনও রপ্তানি শুরু হয়নি, রপ্তানি শুরু হলে আলুর দাম বাড়বে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধ্যে 7টায়।